জমানোর কোনো ভাবনা নেই। আমরা জমানোর জন্য তো এখানে আসিনি, কাজের জন্য এখানে এসেছি। সংসদীয় মোহ ঝোঁক যাতে আমাদের নির্বাচিত প্রতিনিধিদের, এমএলএ এমপিদের গ্রাস না করতে পারে, তার জন্য আমাদের পার্টিতে ধারাবাহিকভাবে আলোচনা হয়।
আপনার কোনো ইচ্ছা করে না বিলাসবহুল জীবনযাপন করতে? আমি একটা অন্য প্রশ্ন করব। আপনি দুবার তিনবারের বিধায়ক ছিলেন সন্দেশখালী থেকে। আজকে যদি দেখি Tmc বিজেপির বিধায়করা কোটিপতি, ওদের বাড়িঘরের অবস্থা বেশিরভাগ, কিন্তু আপনাকে দেখে কখনো মনে হয় না যে আপনি বিধায়ক, তিনবারের বিধায়ক, দুবার না তিনবারের বিধায়ক। এবারে আপনি কেন, আপনি কি কিছু জমিয়েছেন?
আপনারা দেখবেন যে শুধু আমি না, এটা হচ্ছে আমাদের বাম ফ্রন্টের বিধায়ক তথা Cpim পার্টির যারা বিধায়ক এমপি যারা হয়েছে, তারা কেউই কিন্তু আমাদের এই মতাদর্শের বাইরে নয়। আমরা একটা মতাদর্শের উপরে দাঁড়িয়ে থাকি, মতাদর্শটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
হুম।
ভোটে দাঁড়িয়ে জিতে এমএলএ হওয়াটা আমাদের লক্ষ্য নয়, কিন্তু যেহেতু গণতান্ত্রিক পদ্ধতিতে এখনো ভোটের ব্যবস্থা আছে,
হুম। হুম।
ফলে এই সংসদীয় গণতন্ত্রে আমাদের অংশগ্রহণ করতে হয়, করতে হবে। কারণ এখানে আমরা যা বুঝেছি তাতে সংসদীয় গণতন্ত্রের বাইরে গিয়ে সমাজটাকে পাল্টানো খুব কঠিন। সুতরাং এখনো আমাদের এই সংসদীয় গণতন্ত্রে থাকতে হবে। সংসদীয় মোহ ঝোঁক যাতে আমাদের নির্বাচিত প্রতিনিধিদের, এমএলএ এমপিদের গ্রাস না করতে পারে, তার জন্য আমাদের পার্টিতে ধারাবাহিকভাবে আলোচনা হয়। এবং এই বিধায়কদের এবং এমপিদের যে অনারিয়ামের টাকা, সেটা সব কিন্তু আমরা পার্টিতে জমা দিই, সব পার্টিতে জমা দিই।
হ্যাঁ, মানে যেটা পান আপনারা।
আমরা পার্টিতে জমা দেওয়ার পর আমরা পার্টি থেকে অনারিয়াম নিয়ে আমরা সেইটাতে আমরা চলি, এবং এটা হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব মনে করি আমরা।
হ্যাঁ। আচ্ছা, যদি
আমিও তাই মনে করতাম যে নৈতিক দায়িত্ব, তাই সব টাকা পার্টি দিয়ে দিতাম, পার্টি যেটা দিত সেটা দিয়ে চলতাম। ফলে জমানোর কোনো স্বপ্ন নেই, জমানোর কোনো ভাবনা নেই। আমরা জমানোর জন্য তো এখানে আসিনি, কাজের জন্য এখানে এসেছি।
আচ্ছা, আপনি যখন এমএলএ ছিলেন তখন যেই ভাতাটা পেতেন, মানে যেটা মান্থলি যেটা পাওয়া যেত, সেটাও কি পার্টিতে দিতেন?
হ্যাঁ, আমাদের পার্টিতে আমরা যে অনারিয়াম পাই সেই টাকা পার্টিতে জমা দিতে হয়, এবং সব বিধায়করা তাই দেয়।
হ্যাঁ,
জেলাগুলোকে সেভাবেই নির্দেশ দেওয়া আছে, জেলাগুলোতেই জমা হয়, যে জেলার এমএলএ সেই জেলা দপ্তরে জমা হয়।
জেলা দপ্তরে জমা হয়ে যায়।
তারপরে জেলা দপ্তর থেকে তাদেরকে হোল টাইমার হিসেবে যতটা দেওয়ার, যা দিলে এই সময় বিধায়ক হিসেবে তাদের চলতে পারে, সেইটা বিবেচনা রেখে পার্টি তাদেরকে দেয়, এবং সেভাবেই আমাদের চলতে।
হ্যাঁ।
বিরাট ব্যাপার। এত পরিচ্ছন্ন আপনি আর অন্য কোনো পার্টিতে পাবেন না।
এটা অন্য দলে এমন হয় বলে মনে হয়?
অন্য পার্টিতে তো সব টাকা বিধায়করা ব্যবহার করে, আরো লুটপাট করে, আর সেই জন্যই তো তাদের কাছ থেকে এত দুর্নীতির খবর পাওয়া যায়, যার জন্য বিধায়ক হওয়ার সঙ্গে সঙ্গে গাড়ি হয়ে যায়, সভাপতি হওয়ার সঙ্গে সঙ্গে গাড়ি হয়ে যায়, বিরাট লাক্সারি জীবনযাপন তারা ইয়ে করে। আমাদের তো ওই জীবনযাপনের জন্য আমাদের নির্বাচিত প্রতিনিধি না, আমাদের জীবনযাপন হবে অতি সাধারণ। আমরা তো কমিউনিস্ট পার্টি করি, Cpim পার্টি, পার্টি মেম্বার আমি। তাহলে Cpim পার্টির পার্টি মেম্বার হতে গেলে তার একটা ন্যূনতম যোগ্যতা, সেটা হচ্ছে অতি সাধারণ জীবনযাপন তার হওয়া উচিত। আমি সেটাই ধরে রাখার চেষ্টা করি, যাতে শেষ দিন পর্যন্ত এভাবেই আমি চলতে পারি। তার জন্য আমার তো গাড়ি বাড়ির দরকার নেই, তো গাড়ি বাড়ির দরকার নেই,
আপনার কোনো ইচ্ছা করে না বিলাসবহুল জীবনযাপন করতে?
কখনোই করেনি, আগামী দিনেও করবে না। কারণ এটাই হচ্ছে, মানে এটাতে খুব বেশি তৃপ্তি পাই আমরা যখন দেখি যে গ্রামীণ সর্বহারারা আমাদের দলে আমাদেরকে দেখে আমাদের কথায় আকৃষ্ট হয়ে যখন লাল ঝান্ডার মিছিলটা লম্বা হয়, তখন সবচেয়ে বেশি খুশি হই হ্যাঁ আমরা, যে এবার বুঝি সমাজটা আস্তে আস্তে করে পরিবর্তনের হাওয়া বইছে, সমাজটা পাল্টাবে যদি আমাদের বেশিরভাগ গরিব মানুষ আমাদের দলে চলে আসে। নাহলে তো পারবো না। আমরা এক একজন এটা মানুষ তো, ম্যান টু ম্যান ভেরি করে, তাই তো? আমি গ্রাম থেকে উঠে এসেছি, আমার রাজনৈতিক জীবন ছাত্র জীবন না, আমি ছাত্র রাজনীতি করিনি, কলেজ রাজনীতি করিনি, আমার পড়াশোনাও বেশি না, আমি স্কুল গন্ডি পেরিয়ে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়ার সুযোগ পেয়েছি। প্রতিদিন গতর বিক্রি করে সংসার চলতো, গতর বিক্রি না হলে খাতা কিনতে পারতাম না। তাহলে লোকের জমিতে শ্রম দিতে দিতেই আমি আমাদের এই লাল ঝান্ডাতে এসেছি এবং শ্রম দিতে দিতেই কৃষক সভাতে এসেছি, গরিবদের সংগঠন করতে শিখেছি। তখন দেখেছি, একেবারে জীবন দিয়ে দেখেছি যে কিভাবে মানুষকে শোষণ করা হয়, একজন ক্ষেত মজুর কিভাবে শোষিত হয়, একজন ক্ষেত মজুরের গতরের দাম ক্ষেত মজুর বলতে পারে না, একজন কৃষক, উচ্চবিত্ত কৃষক, সে ঠিক করে দেয় একে আমি কত দেব। সেটা আমি কাছ থেকে দেখেছি, বাস্তব জীবনের অভিজ্ঞতা আমার। সেই সমস্তগুলো আমাকে খুব নাড়া দেয়, তাড়িয়ে বেড়ায়, যার জন্য কোনোদিনের জন্য আমার বিলাসবহুল ভাবনা মাথায় আসে।